أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. سأكون أنا مثلي تماما، هذا أنا وقناعتي تكفيني، ذاك يقيني. لا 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 لا.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষ, আপনারা যে যেখানে থাকুন না কেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি। তো যাই হোক, আপনারা তো অনেকেই জানেন যে আমি নোয়াখালী চলে আসছি। নোয়াখালী এসেছি আমি আমার বাপের বাড়িতে, এবার এখানে ঈদ করব সেটাই আমরা ভাবতেছি। তো যাই হোক, আজকে ছাব্বিশ রোজা, সেই উপলক্ষে আমরা আজকে ছাদে ইফতার পার্টির আয়োজন করছি। তো যাই হোক, এখন তো সবাই আস্তে আস্তে একটু একটু করে এক একজন এক একটা জিনিস নিয়ে আমরা সবাই ছাদে চলে আসতেছি। তো এখানে আসলে যারা আসবে সবাই হচ্ছে আমাদের ফ্যামিলির লোক, আমার মা, বোন, ভাবি, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, যা আছে এভরিথিং, আমরা সবাই আজকে ছাদে ইফতার করব। তো আমাদের দেখেন ইফতারের করা সব কিছু জিনিস এখানে নিয়ে আসছি। এখানে আছে মধু, এখন ভাইরাল যেটা হয়েছে সেটা হচ্ছে তরমুজ, তরমুজ, আলু চপ, বেগুনি, ইফতারিতে যা আছে সব আইটেমই আজকে আমরা করবো। আর এখানে স্পেশালি আছে মোহাব্বতের শরবত, সেটা আজকে আমরা বানাইলাম। তো এখানে ওরা সবাই এগুলা ভাজা পোড়া সবগুলো একসাথে করতে, তো আমার বোন চলে আসছে, আস্তে আস্তে সবাই এখন চলে আসবে। তো আমাদের আশেপাশের ভিউটা দেখেন কত সুন্দর গাইস। এটা আসলে আমাদের না আসলে আপনারা বুঝতে পারবেন না নোয়াখালী আসলে কতটা সুন্দর, কতটা। তো সবাই বসে গেছি ইফতার করতে, কিন্তু ইফতার করতে বসে এসে আমাদের কোনো শান্তি নেই, কারণ আমাদের একটা পিচ্চি আছে। পিচ্চিটা আসলে সবসময় আমাদেরকে অনেক জ্বালায়, দেখেন কি করে না না করে। তো সবাই মিলে এখন তো ইফতারের সময় হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমাদের ছাদের উপরে যে আমরা ইফতার করতেছি, আমাদের আশপাশে কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর ভিউ দেখাইতেছে। এর মাঝে আমরা সবাই বসে বসে ইফতার করতেছি, আশেপাশে মানুষ দেখতেছে তো, বাট আসলে কিছু করার নেই, একটু কিছু পেতে হলে একটু কিছু শুনতে হয়, কিছু করার নেই। যাই হোক, এখন আমাদের ইফতার করা শুরু হয়ে গেছে। গাইস, সবাই মিলে ইফতার করার মজাটাই হচ্ছে আলাদা। তো সবাই মিলে ইফতার করতেছি, এখানে আমরা সবাই মিলে অনেক মজা করতেছি। তো এখানে আশেপাশে দেখেন কত সুন্দর গাছ গাছরা, যাই হোক সবকিছুই অনেক সুন্দর, ওয়েদারটাও ভালো আছে। তো সবাই মিলে ইফতার করলাম, ইফতার করতেছি। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ইফতার করার ইয়েটা আপনাদের কেমন লাগছে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
在这。